দুই শতাধিক ভোটার বিরোধী শিবির থেকে যোগদান করেছে ভারতীয় জনতা পার্টিতে। বুধবার সিপিআইএম, কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিয়াল্লিশটি পরিবারের দুশো জন ভোটার বিজেপি দলে যোগদান করে। এদিন প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এই যোগদান সভার মধ্য দিয়ে এই ভোটাররা বিজেপি দলে যোগদান করে। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য, জনজাতি মোর্চার সহ সভাপতি বিদ্যুৎ দেববর্মা, বিজেপি নেতা জয়লাল দাস সহ অন্যান্যরা। যোগদান সভায় উপস্থিত বিজেপি নেতৃত্বরা নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে বিজেপি দলে বরণ করে নেন। প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য এক সাক্ষাৎকারে জানান, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এদিন বিয়াল্লিশটি পরিবারের দুশো জন ভোটার বিরোধী দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেছে। তারা বিজেপি দলের হয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে বলে জানান তিনি।
এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন মণ্ডল থেকে, বিশেষ করে বামুটিয়া, বড়জলা, প্রতাপগড়, সূর্যমণিনগর, তেলিয়ামুড়া, কমলাসাগর, এই সমস্ত মণ্ডল, রামনগর, এই সমস্ত মণ্ডল থেকে বিয়াল্লিশ জনের নেতৃত্বে দুইশো বিয়াল্লিশ জন
রামনগর।
বিয়াল্লিশ পরিবার।
পরিবার এবং দুইশো সাতজন ভোটার, বিয়াল্লিশ পরিবারের দুইশো সাতজন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তারা বিভিন্ন দলে ছিলেন, সিপিএমে ছিলেন, কংগ্রেসে ছিলেন, বিভিন্ন দল তারা ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করতে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে সেই সরকারের প্রতি আস্থা ব্যক্ত করে নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার সংকল্প গ্রহণ করেছেন। এখানে যার নেতৃত্বে এই বিয়াল্লিশ পরিবারের দুইশো জন যোগদান করেছেন, নেতৃত্ব দিয়েছেন মণিদীপ্ত রায়, তিন বামুটিয়া মণ্ডলের ওনার বাড়ি। মণিদীপ্ত রায় কেন ভারতীয় জনতা পার্টিতে তাদেরকে নিয়ে যোগদান করলেন?
Bureau report, News Daily Bharat.